এটা হচ্ছে আমাদের হাফ লিটারের মহব্বতের শরবত, শরবতের মহব্বত, এটা 150 টাকা দাম। এটা হচ্ছে 1 লিটারেরটা, 1 লিটারটা এটা হচ্ছে 300 টাকা। এটার ভিতরে আপনার দেখতেছেন যে অনেক পরিমাণের ইয়ে আছে, আপনার তরমুজটা আছে, আর আছে ফ্রেশ দুধ, অনেক ধরনের ফ্রুটস আছে, অনেক টেস্টি। এটা হচ্ছে আমাদের মাঠা, হ্যাঁ, হাফ লিটার 150 টাকা অনলি। আর এখানে হচ্ছে আপনার 1 লিটারটা 300 টাকা। আমাদের মাঠাটা অনেক ঘন এবং স্মুথ এবং টেস্ট অনেক। এই মাঠাটা যারা একবার খেয়েছে তারা কখনো এই মাঠার কথা বলতে পারবে না, আমি আশা করি। এই যে আছে আমাদের বোরহানি 1 লিটার 190 টাকা, 180 টাকা। হ্যাঁ, এই বোরহানিটা হচ্ছে আমাদের অনলি দক্ষিণা কিচেনে পাওয়া যাবে, এরকম স্পেশাল বোরহানি আশেপাশে পাবেন না। আমাদের বোরহানিটা অনেক স্পেশাল। আর এটা হচ্ছে আপনার হাফ লিটারটা, এটা হচ্ছে আপনার 90 টাকা। আর এটা হচ্ছে আপনার কোয়ার্টার 45 টাকা অনলি।
মাঠা কত?
আর আমাদের দক্ষিণা কিচেনের স্পেশাল ফালুদা, স্পেশাল ফালুদাটা এটা অনলি 200 টাকা দাম, অনেক টেস্ট এবং ভাইরাল ফালুদা।
এটা কি দিয়ে?
আমাদের দক্ষিণা কিচেনে যে কেউ আসলে এই ফালুদাটা অবশ্যই খেতে আসে। আর এটা হচ্ছে হলো আপনার 150 টাকা, আপনার রেগুলার যে ফালুদাটা 150 টাকা। ফালুদাটা আপনি দেখালে হয়তো বুঝবেন অনেক দেখতেও যেমন ইয়ে আকর্ষণীয়, খেতে অনেক মজার। আর এই ফালুদাটা অনেক দূর থেকে মানুষ আসে খেতে, আমাদের এক প্রকার ভাইরাল ফালুদা।